নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো east bengal বনাম মোহামেডানের ম্যাচ নিয়ে, যেই ম্যাচটাতে east bengal কীরকম দল নিয়ে নামতে পারে, কি টার্গেট হতে পারে east bengal এর এই ম্যাচটা থেকে, সেই নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। যেখানে east bengal আগামী 16ই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা 7:30 থেকে YBK স্টেডিয়ামেতে নামতে চলেছে। তো অস্কার কিন্তু বেশ কয়েকটা পরিকল্পনার পরিবর্তন করবে এবং অস্কার জানিয়ে দিয়েছে আমাদের পরবর্তী লক্ষ্যর দিকে কিন্তু আমরা এগোতে চাইছি, সেইভাবেই কিন্তু বাকি যে কটা ম্যাচ ISL এর পড়ে রয়েছে সেই ম্যাচগুলোকে আমরা দেখছি। তো বেশ কয়েকটা আমরা ইন্টারেস্টিং পরিবর্তন দেখতে পাবো, লাইন আপেও আমরা একাধিক পরিবর্তন হয়তো এই ম্যাচ থেকেই দেখতে পেতে চলেছি। তো কীরকম পরিকল্পনায় east bengal যেতে চলেছে সেই নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো বর্তমানে যদি আমরা ISL এর পয়েন্ট টেবিলের দিকে তাকাই, east bengal 11 নম্বর পজিশানে এবং মোহামেডান কিন্তু তারা 13 নম্বর পজিশানে রয়েছে। east bengal যদি প্রত্যেকটা ম্যাচও জেতে সেক্ষেত্রে টপ সিক্সে যাওয়াটা প্রায় কার্যত অসম্ভব ব্যাপার। এবার খাতায় কলমে একটু আধটু সুযোগ রয়েছে, সেই সুযোগের কথা বাদ দাও, যেরকম পারফরমেন্স টিম করছে সেখান থেকে টপ সিক্সের আশা করা আর উচিত নয়। 5টা ম্যাচ বাকি রয়েছে, 5টা ম্যাচে মন খুলে ফুটবল খেলুক প্লেয়াররা এবং পরবর্তী যে দুটো লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যগুলোর জন্য এখন থেকে চেষ্টা চালানো হোক। আমরা এই সিজনটা পুরোপুরি east bengal এর একটা ইনজুরি সিজন হিসাবেই দেখলাম, প্রত্যেকটা প্লেয়ার কম বেশি ইনজুরি পেয়েছে, তার উপর কাট সমস্যা, ফিটনেস সমস্যা, একাধিক সমস্যা। সেই সমস্যা থেকে বেরিয়ে এসে এবার ভাবনা চিন্তা করতে হবে, কারণ ISL এর অভিযান মোটামুটি শেষ হয়ে গেছে টপ সিক্সটা। তো সেক্ষেত্রে যে কটা ম্যাচ রয়েছে সেখানে এবার পরীক্ষার জায়গা কিন্তু অস্কার পাচ্ছে। অস্কার এমন একটা সময় এসেছিল সেখানে কোনো রকম পরীক্ষা নিরীক্ষার জায়গা পায়নি। তার কারণ কি, তখন east bengal সবেমাত্র 6টা ম্যাচ খেলেছিল ISL এর, পুরো সিজনটাই বাকি পড়ে রয়েছিল, সামনে চ্যালেঞ্জ লিগের ম্যাচ চলে এসেছিল, সেই জায়গাতে দলকে পরীক্ষা নিরীক্ষা করার খুব একটা অপশান ছিল না। তারপরও কিছু প্লেয়ারকে অন্যান্য পজিশানে খেলিয়ে খেলিয়ে তৈরি করে নিয়েছে এবং সেই প্লেয়াররা আস্তে আস্তে কিন্তু ছন্দে ফিরেছে। যেরকমভাবে লালচুংনুঙ্গা, সে সেন্টার ব্যাকে একদমই মানিয়ে নিতে পারছিল না, তাকে প্রয়োজনে কিন্তু আমরা লেফট ব্যাক হিসাবে খেলতে দেখেছি, কোনো ম্যাচে আবার রাইট ব্যাকে খেলতে দেখেছি, এমনকি সেন্টার ব্যাকেও আস্তে আস্তে মানিয়ে নিয়েছিল। সেরকমভাবেই নাওরেম মহেশ, যাকে আমরা একজন উইঙ্গার হিসাবে দেখে এসেছিলাম, তাকে কিন্তু মিডফিল্ডে নিয়ে এসে মিডফিল্ডেও মহেশ যথেষ্ট ভালো ক্রিয়েটিভিটি দেখাচ্ছে। তো এরকম অনেকগুলো প্লেয়ার কিন্তু ছন্দে ফিরেছে, রাকিবও কিন্তু অস্কারের আমলে ভালো করেছে। তো সেক্ষেত্রে বাদবাকি যে সমস্ত প্লেয়ার রয়েছে তাদের নিয়ে একটু পরীক্ষা নিরীক্ষার জায়গা রয়েছে। হ্যাঁ, অবশ্যই ডার্বি ম্যাচ একটা প্রেস্টিজের ম্যাচ থাকবে, কিন্তু east bengal যেভাবে প্রেস্টিজ এবারে ডাউন করেছে এই ম্যাচটাতেও আহামরি আমি যে ফলাফল খুব ভালো করবে সেই দিকে না ভেবে যদি অস্কার ভাবে যে আমি দলকে ভালো কিছু করাবো এবং অন্যরকম পরিকল্পনায় যাব, এবং এই ম্যাচ খেলতে নামার আগে সুখবর এটাই যে সৌভিক চক্রবর্তী কাট সমস্যা কাটিয়ে সে কিন্তু এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল হচ্ছে। আবার খারাপ খবর এটাও রয়েছে, লালচুংনুঙ্গা লাস্ট ম্যাচে রেড কার্ড দেখেছে, সে কিন্তু এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল নেই। তো তাদের ব্যাপারটা তো মিটে গেল। এবার যদি আমরা একটুখানি পরিকল্পনা নিয়ে কথা বলি, প্রথম আমি যেটা বলবো, গিল অনেক ম্যাচ খেলেছে গিল, একটু গিলকে এবার রেস্ট টাইম দেওয়া দরকার। পর পর সেই চ্যালেঞ্জ লিগে ম্যাচ খেলেছে, তারপর ISL এর প্রত্যেকটা ম্যাচ খেলছে। যদি অস্কার মনে করে যে সেই জায়গায় তাকে একটু রেস্ট দেওয়া যেতে পারে, তো সেটা একটা ভালো পরিকল্পনা হবে, কারণ দেবজিৎ মজুমদারকেও সুযোগ দেওয়া দরকার, বা আদিত্যর মতন গোলকিপার রয়েছে তাদেরও যদি একটু সুযোগ দেয় খারাপ তো খুব একটা হবে না। তো তাদের একবার ভাবতে পারে, যদি সেই ভাবনা না থাকে তো হয়তো গিলকে দিয়েই প্রথম থেকে শুরু করানো হবে। এবার যদি আমরা east bengal এর ডিফেন্স লাইন নিয়ে কথা বলি এই মিনি ডার্বি ম্যাচে, তো সেক্ষেত্রে দুটো সাইড ব্যাক কারা থাকবে? একদিকে নিশু কুমার, লাস্ট ম্যাচটা খারাপ গেছে নিশুর জন্য, তবুও আমি নিশুকে একদিকে সাইড ব্যাক হিসাবে ভাবছি, অপরদিকে রাকিব দীর্ঘদিন বাদে ইঞ্জুরি সমস্যা কাটিয়ে এসেও কিন্তু রাকিব ভালো করেছে, অ্যাটাকে গিয়ে বেশ কয়েকবার সাহায্য করেছে, মিডফিল্ডে গিয়ে বল উইন করেছে, ডিফেন্সে এসেও কিন্তু ভালো ডিফেন্স করেছে। তো দুটো সাইড ব্যাকে একদিকে রাকিব, অপরদিকে কিন্তু আমি নিশু কুমারকেই দেখছি। এবং সেন্টার ব্যাকে আনোয়ার আলী লাস্ট ম্যাচে কিছুক্ষণ খেলেছে এবং ভালো করেছে, সেও ইঞ্জুরি সমস্যা কাটিয়ে, এবং মাঝখানে যে ম্যাচটা হয়ে গেল চেন্নাই ম্যাচের পর বেশ কয়েকটা দিন সময় পাচ্ছে, সেখান থেকে অবশ্যই আনোয়ার আলীর কিন্তু স্টার্টিং ইলেভেনে আসা উচিত। তার সাথে হেক্টর ইউস্তেই জুটি বাঁধতে পারে। এবার হেক্টরকে নিয়েও একটু চিন্তার কারণ রয়েছে, কারণ হেক্টর শোনা যাচ্ছে সাইড লাইনে রিহ্যাব করছে, যদি সে খেলতে না পারে তাহলে ব্যাপারটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা হেক্টরকে প্রথম থেকেই ভাবছি। এবং মাঝ মাঠ নিয়ে যদি আমরা কথা বলি, তো মাঝ মাঠে কিন্তু সৌভিক চক্রবর্তী এসে গেলে সৌভিক অটোমেটিক চয়েস, কারণ সৌভিকের জায়গাটা অন্য কোনো প্লেয়ার নিয়ে খেলতে পারছে না। জিকসন চেষ্টা করছে, কিন্তু সৌভিক যে পরিমাণ মাঝ মাঠের দায়িত্ব নেয় সেই দায়িত্ব কিন্তু জিকসন নিতে পারছে না, জিকসন সেই ছন্দেও নেই। তো অবশ্যই আমরা কিন্তু মিডফিল্ডে সৌভিককে দেখতে পাবো, তার পাশে কে খেলবে, জিকসন নাকি সেখানে আরও একবার সাউলকে ভরসা করা হবে। তো সাউলের উপর হয়তো কোচ ভরসা রাখতে পারে। এবার প্রথম থেকে সাউলকে ভরসা করবে নাকি তাকে পরের দিকে ভাবনা চিন্তার মধ্যে আনবে, সেটা হচ্ছে দেখার ব্যাপার। যদিও মাঝখানে কয়েকটা দিন চলে গেল, সেখানে কিন্তু অবশ্যই সাউল আরও কিছুটা ফিটনেসে ভালো করার চেষ্টা করবে এবং লাস্ট ম্যাচে যেগুলো ভুলভ্রান্তি হয়েছে সে নিজেও বুঝতে পেরেছিল, সেগুলো কাটিয়ে সাউল যদি মাঝমাঠে ফেলে অনেকটা মাঝমাঠ জমজমাট হবে। তার সাথে অ্যাটাকিং রোল হিসাবে কিন্তু নাওরে মহেশকে ব্যবহার করতে পারে। এবং দুটো উইংয়ের দিকে কথা বললে একদিকে রিচার্ড, অপরদিকে বিষ্ণু, আর আপফ্রন্টে সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে ডিয়ামান্টাকোসকে দিয়েই শুরু করাতে পারে। এবার যদি ভাবনা চিন্তা কিছু পরিবর্তন হয়, প্রথমে যদি আমরা ভাবি যে হেক্টর ইউস্তে সে যদি এই ম্যাচটা খেলতে না পারে, একদম শেষ পর্যন্ত গিয়ে খেলতে না পারে, সেক্ষেত্রে সেন্টার ব্যাকে কিন্তু জিকসনের সঙ্গে আনোয়ার আলী জুটি বাঁধতে চলেছে। মাঝ মাঠে সৌভিক থাকবে, তার সাথে সাউল থাকবে এবং দুটো যারা সাপোর্টিং প্লেয়ার হিসাবে উইঙ্গার বা মিডফিল্ড হিসাবে খেলবে বা ওই উইং ব্যাক হিসাবে খেলবে, সেক্ষেত্রে একদিকে বিষ্ণু অপরদিকে রিচার্ডকে রেখে আপফ্রন্টে জোড়া স্ট্রাইকারকেও কিন্তু একবার ভাবনা চিন্তার মধ্যে কোচ রাখতে পারে, কারণ চ্যালেঞ্জ লিগে বিদেশি প্লেয়ার অনেক বেশি খেলানো যায়। মেসির সঙ্গে ডিমির জুটি কিন্তু তৈরি করতেই হবে, বাধ্যতামূলক, না হলে কিছু করার নেই, কারণ ক্লেটনকে পাওয়া যাচ্ছে না। তো সেই জায়গায় মেসি এবং ডিমি জুটিকে কিন্তু একবার ভরসা করে দেখতে পারে। তো সেক্ষেত্রে চারজন বিদেশিকেই হয়তো ফার্স্ট ইলেভেনে নিয়ে শুরু করতে পারে। আরও একটা পরিকল্পনার মধ্যে যেতে পারে, সেটা হচ্ছে যদি সৌভিক চক্রবর্তীর সঙ্গে ক্রেসপোকে মাঝমাঠে রেখে মহেশকে একদিকে উইং ব্যাক হিসাবে, অপরদিকে বিষ্ণুকে একদিকে উইং ব্যাক হিসাবে রেখে মেসিকে যদি কিছুটা সেকেন্ড স্ট্রাইকার হিসাবে ভাবনা চিন্তার মধ্যে রাখে, সেটাও কিন্তু খারাপ অপশান হবে না। এবার মেসি বাউলি কিন্তু সবসময় পারফেক্ট বক্স স্ট্রাইকার নয়, সে কিন্তু সেকেন্ড স্ট্রাইকার হিসাবে একাধিক ক্লাব ক্যারিয়ারে ম্যাচ খেলেছে। আমরা যখন কেরালা ব্লাস্টার্সের জার্সি গায়েও দেখেছিলাম, সেখানে ওগবেচের মতন প্লেয়ার সে একদম পারফেক্ট বক্স স্ট্রাইকার হিসাবে খেলতো এবং মেসি বাউলি তার কিছুটা নিচে থেকে খেলতো, তারপরও কিন্তু সে 8টা গোল 2টো অ্যাসিস্ট মতন করেছিল। তো ওভারঅল কিন্তু সেকেন্ড স্ট্রাইকারেও মেসি বাউলি যথেষ্ট ভালো করে। এবং ডিমি যেটা লাস্ট ইন্টারভিউতে জানিয়েছে যে আমি ঠিকঠাক বল আমার পছন্দ মতন জায়গায় পাচ্ছি না, তো মেসির সঙ্গে যদি জুটি বেঁধে তারা আক্রমণটাকে তৈরি করে, যেরকমভাবে মাধি তালাল এবং ডিমির একটা জুটি তৈরি হয়েছিল আমরা দেখেছিলাম চ্যালেঞ্জ লিগের সময়, সেরকম যদি একটা মেসি এবং ডিমি যদি নিজেরা নিজেদের মধ্যে জুটি তৈরি করে নিতে পারে, সেক্ষেত্রে মেসি কিছুটা ফলস নাইন হিসাবে খেললেও খুব একটা অসুবিধা হবে না। এবং মহেশ একটা উইং, অপরদিকে বিষ্ণু একটা উইংয়ে যথেষ্ট ভালো করবে। মাঝ মাঠে কিন্তু বক্স টু বক্স মিডফিল্ড হিসাবে সাউল ক্রেসপো খেলতে পারবে, আর একদম ডিফেন্সের সামনে সৌভিক চক্রবর্তী একদম দারুণ দারুণ কিন্তু এটা একটা ভাবনা চিন্তা হতে পারে। তো সেক্ষেত্রে তিনজন বিদেশিকে প্রথম থেকে রাখতে হতে পারে। এবার যদি কোনোভাবে হেক্টর খেলতে পারে তো জিকসানের পরিবর্তে সেক্ষেত্রে হেক্টর এবং আনোয়ারকে সেন্টার ব্যাক হিসাবে খেলিয়ে দেওয়া যেতে পারে, তাহলেও চারজন বিদেশিকে প্রথম থেকে ব্যবহার করা যাবে। তো অপশান অনেকগুলো রয়েছে, সেই দিকে কোচকে ভাবতে হবে যে প্রত্যেকটা বিদেশি প্লেয়ারকে পারফরমেন্স কী করে ভালো করানো যায়, সেটা কিন্তু এবার অস্কারকে ভাবতে হবে। তার সাথে সাথে ডেভিডকে ভাই একটু একটু করে সুযোগ দিক, প্লেয়ারটা যেটুকু সময় পেয়েছে নিজেকে প্রমাণ করেছে, গোল করেছে, যথেষ্ট ভালো খেলছে। ডেভিডের দিকে একটুখানি নজর দিলে মনে হয় খুব একটা খারাপ হবে না। এছাড়া কিছু প্লেয়ার তো একদমই স্টার্ট করতে পারলোই না, তার মধ্যে আমানকে যদি একটু সুযোগ দেয়, মাঝে মাঝে যদি 5-10 মিনিটের জন্য আমানকে সুযোগ দেয়, সেটাও কিন্তু একটা অপশান হিসাবে ভালো অপশান হবে। শ্যামল সে কিন্তু ভালো খেলতে পারে, কত খারাপ খেলবে, তাকেও একটু যদি সুযোগ দেওয়া যায় সেটাও কিন্তু ভালো হবে। তো এই অপশানগুলোকে একটুখানি কিন্তু অস্কারকে কাজে লাগাতে হবে, তাহলে কিন্তু কিছু প্লেয়ার অন্তত সুযোগ পাবে এবং তাদের নিয়ে পরবর্তী সময়েও ভাবনা চিন্তার মধ্যে অস্কার থাকতে পারবে। তো দেখা যাক কীরকম কী হয়। এরকম বেশ কয়েকটা লাইন আপ নিয়ে আলোচনা করলাম, তোমরা তোমাদের পছন্দের বেস্ট প্লেয়িং ইলেভেনটা কী হতে পারে এই ম্যাচগুলোর জন্য অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।